আমাদের বেসিক আলোচনা শেষ। এবার ওই সূত্রগুলো ব্যবহার করে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করব, চলো সেদিকে অগ্রসর হয়। তো প্রথম অঙ্কটা দেওয়া আছে আমাদের এখানে, এইটা দেওয়া আছে two A plus three B. তো এই অঙ্কটা আমরা কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি, তাহলে প্রথমে ক নম্বরটা লিখলাম, আমরা অঙ্কটা লিখলাম two A plus three B অঙ্কটা। তাহলে এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করার জন্য আমাদের two A plus three B এর হোল স্কোয়ারটা লিখতে হবে। এবার আসলো আমার এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা A plus B whole square equal to A square plus two A B plus B square শিখে এসেছি। এখানে এ এর জায়গায় আছে টু এ, তাহলে এখানে এ হবে টু এ। এর সাথে যদি কোনো কিছু গুণ আকারে থাকে তাহলে সেটা দুইটা মিলে হোল স্কোয়ার হবে, তাহলে টু এ তার হোল স্কোয়ার প্লাস এবার আমাদের সূত্রের টু, এই যে সূত্রের টু, আর এ, এটা হচ্ছে আমাদের টু এ, আর বি, বিটা হচ্ছে আমাদের থ্রি বি, তাহলে ইন্টু থ্রি বি। আমি এখানে একটা সূত্রটা একটু মুছে দিলাম। এবার এবার আসতেছি আমরা বি এর স্কোয়ার, তাহলে থ্রি বি তার হোল স্কোয়ার। তো এবার আমাদের পরের লাইনটা এবার ভাঙানোর পালা, বা কিভাবে এটা সলভ করতে পারি। দেখো দুইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে দুইয়ের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এটার হিসাব হচ্ছে আমাদের দুই গুণ দুই সমান সমান চার, তাহলে ফোর এ স্কোয়ার প্লাস এইখানে আমাদের সংখ্যাগুলো আগে গুণফল করতে হবে। তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে আমরা পাই চার, এবং চারের সাথে তিন গুণ করলে পাই আমরা বারো। তাহলে এই বারো আর এর সাথে বির গুণ বারো এ বি প্লাস এবার আসছে আমাদের তিনের বর্গ, তাহলে তিনের সাথে তিনের বর্গ করলে নয়, কিভাবে? তিনের বর্গ মানে তিন গুণ তিন ইকুয়াল টু নাইন, আর এই বি এর বর্গ করলে বি। তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সারটা কিন্তু এই হয়ে গেল। এবার থাকে আমরা খ নম্বরটা। চলো খ নম্বরটা কি বলছে, X square plus two by Y square, তাই এক্স স্কোয়ার লিখলাম প্লাস টু বাই ওয়াই স্কোয়ারটাও আমরা লিখলাম। টু বাই ওয়াই স্কোয়ার যখন লিখছি পরের কাজ হচ্ছে আমাদের এইটা দুটো মিলে আমাদের বর্গ একটা চিহ্ন দিয়ে দেওয়া। তো আমরা সেই বর্গ চিহ্নটা বা হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার কাজ হচ্ছে আমি একটু উপরে উঠাই নিলাম। এবার এইটার আমরা বর্গ করব। তাই এটা বর্গ করতে প্রথমে ইয়ে, এখানে ইয়েটা এক্স স্কোয়ার, তাহলে X square whole square A square plus সূত্রের টু এ বি, তাহলে এখানে এটা এক্স স্কোয়ার আর বিটা এই two by Y square, beta two by Y square plus B এর স্কোয়ার, তাহলে এখানে বিটা আমার টু বাই ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। চলো এবার আমরা পরের লাইনটা ক্যালকুলেশন করি। এক্সের উপরে টু আছে আর তার হোল স্কোয়ার টু আছে, তো এরকম আমাদের এক্সের উপরে যদি এরকম পাওয়ারে পাওয়ারে থাকে তাহলে গুণ হয়, তাহলে দুই আর দুই গুণ করলে আমাদের চার হয়, এই দুই আর এই দুই গুণ, প্লাস এইখানে দ্বিতীয় টার্মটা আমাদের এই পর্যন্ত, দ্বিতীয় টার্মে এই টুটা এই টু এর সাথে গুণ সম্পর্ক, কারণ এটা লবের সাথে লব গুণ, উপরে যেগুলো আছে টু এক্স স্কোয়ার টু এগুলো লবের সাথে সম্পর্কিত, তাহলে আমরা লবের সাথে গুণ করব। তাহলে লবের সাথে যদি গুণ করি দুইয়ের বর্গ করলে হবে চার, আর এক্স স্কোয়ার এটা, আর নিচে থাকছে আমাদের ওয়াই স্কোয়ার, প্লাস এইখানে আমাদের আমি বাকি যেটা থাকতেছে আমাদের টু বাই ওয়াই স্কোয়ার, একই দুইয়ের বর্গ করলে ফোর আর ওয়াই স্কোয়ারের বর্গ করলে Y to the power four, কারণ এই দুই আর এই দুই গুণ সম্পর্ক। তো এইটাই হচ্ছে আমাদের এক্স্যাক্ট, এই লাইনটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। পরবর্তীতে বাকি অঙ্কগুলো এভাবেই স্টেপ বাই স্টেপ করা হবে। ততক্ষণ ধৈর্য ধরো, ভিডিওটার সাথে থাকো।